সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফেসবুক আইডির ফেসবুক প্রোফাইলের নাম কীভাবে চেঞ্জ করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফেসবুক প্রোফাইলের ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে মাত্র এক মিনিটে কিন্তু আপনি আপনাদের ফেসবুক প্রোফাইলের বা ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ফেসবুক অথবা ফেসবুক লাইট যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন, কারণ দুটোতেই একই সেটিংস। তো ফেসবুক লাইট আমি ওপেন করছি। তো ফেসবুক ওপেন করার পর উপর দিকে এদিকে থ্রি বার পাবেন, তো সেই থ্রি বারে ক্লিক করবেন। আর যদি মেন ফেসবুক ওপেন করেন তাহলে আপনার লোগো থাকবে, সাথে ছোটো করে থ্রি থ্রি বার থাকবে, তো সেই থ্রি বারে ক্লিক করবেন। একবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মেন ফেসবুকে। তো এই যে দেখুন মেন ফেসবুকে, তো মেন ফেসবুকেও এই যে দেখুন এখানে আপনার লোগো থাকবে আর এরকম করে ছোটো তিনটা বার থাকবে, তো সেই থ্রি বারে ক্লিক করবেন। ওকে ফ্রেন্ডস, থ্রি বারে ক্লিক করার পর আপনার উপরেই সেটিংস পাবেন মেন ফেসবুকের, আর আপনারা ফেসবুক লাইটের নিচে সেটিংস পাবেন। আপনাদের ফেসবুক লাইট এবার দেখাচ্ছি। থ্রি বারে ক্লিক করার পর এই যে দেখুন নিচে সেটিংস, তো আপনার এই সেটিংসে ক্লিক করবেন। ওকে ফ্রেন্ডস, আর ফেসবুকেও নিচে সেটিংস পাবেন, এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই যে সেটিংস। তারপর কিন্তু একই ইন্টারফেস। এবার আমি আপনাদের ফেসবুক লাইটে দেখাচ্ছি, এরপর কিন্তু একদম সেম ইন্টারফেস। তো ফেসবুক ওপেন করার পর উপরে পাবেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, তো আপনার এই মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার উপরে দেখতে পাবেন প্রোফাইল, তো আপনাদের এই প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনার ফেসবুক আইডি শো হবে আর ইনস্টাগ্রাম আইডি শো হবে যদি ইনস্টাগ্রাম কানেক্টেড থাকে। তো আমরা ফেসবুক আইডির নাম চেঞ্জ করবো, তার জন্য এই যে ফেসবুক আইডিটি আছে আর আপনি যে আপনার নাম আছে যে আইডিটার আপনার নাম চেঞ্জ করবেন, তো সিম্পলি সেই আইডিটার সাইডে যে অ্যারো চিহ্ন আছে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন, উপরে থাকবে নেম, নিচে থাকবে ইউজার নেম। তো আমরা নেম চেঞ্জ করবো, তার জন্য এই যে নেম আছে নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর আপনার first name, last name, middle name এগুলো শো হবে যদি মিডল নেম থাকে। তো নাম চেঞ্জ করার জন্য আপনাদের সেই নামটাকে মুছে দিতে হবে। তো আমি ফার্স্ট নেমটাকে মুছে দিই, আমি এটাকে বুবাই থেকে এটাকে বিমল করে দিই। এরপর আপনারা চাইলে মিডল নেম, সার নেম চেঞ্জ করতে পারেন। তো নামটি চেঞ্জ করার পর আপনারা রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এখানে দেখুন বিমল রয়, রয় বিমল। তো আমি বিমল রয় সেট করবো, তার জন্য বিমল রয় সেট করা আছে। আর যদি আমি রয় বিমল সেট করতে চাই তাহলে রয় বিমল এটা সেট করতে হবে। তো আমি বিমল রয় সেট করবো। সেট করার পর নিচেই যে সেভ চেঞ্জে আছে, তো এই সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। তো আপনারা এরকম করে সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করার পর নেম আপডেট সাকসেসফুলি, তো সাকসেসফুলি কিন্তু আমার নামটি ফেসবুক থেকে চেঞ্জ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারও ফেসবুকের নাম চেঞ্জ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুক আইডির অথবা ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারবেন।